এই উপলক্ষে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম সাহেবের কাছে আমার আজকে দুইটা প্রশ্ন। প্রথম হচ্ছে, মানুষ মারা গেলে আমরা যে দোয়াটা পড়ি দেশে পরিচালিত বা যেটা ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটার সাথে কি আসলে মৃত ব্যক্তির এই যে দোয়া বলা হয় এটা কি কতটা খাঁটি, মানে এটা আসলে কোনো দোয়া কি না মৃত ব্যক্তির জন্য?
এটা তুমি?
আর দুই নম্বরটা হচ্ছে কুরবানি সম্পর্কে। আমাদের দেশে প্রচলিত নিয়ম আমরা 7 ভাগই পর্যন্ত কুরবানি দিই, 5 ভাগই 7 ভাগই। তো দেশে দেখা যাচ্ছে অনেক সময় একই পরিবারের 4-5 ভাই মিলে দিলেও কোরিয়াতে দেখা যায় যে কুরবানি দেয় অনেকে বন্ধু বান্ধব মিলে 5 জন 7 জন করে, কিন্তু সেই পশুটা স্পর্শ করার সুযোগ হয় না। একদিন পরে বা পরের দিন যায় ওই মাংস কোনো এক জায়গা থেকে নিয়ে আসছে বাকযোগ করে এইভাবে। তা এই ধরনের কুরবানি আসলে কুরবানি হয় কিনা বা এই প্রসঙ্গে যদি কিছু বলেন। জি, কোরিয়াতে, হ্যাঁ, কোরিয়াতে কুরবানি হয় অনেকে মিলে, মানে 5-7 জন মিলে একটা গরু কুরবানি দিয়েছে, কিন্তু ওই পশু ধরে দেখার সৌভাগ্য হয় না আর কি।
কোরিয়াতে এটা আছে না? আচ্ছা আচ্ছা,
হয়তো একদিন পরে রে গোশ কোনো জায়গা থেকে বাকযুগ করে নিয়ে আসছে হয় কারোর দায়িত্ব এইভাবে। তো এই প্রসঙ্গে এটা আসলে কুরবানি এইভাবে দেওয়া যায় কিনা বা এই প্রসঙ্গে।
শুকরিয়া। দুইটা প্রশ্ন করেছেন আমাদের মুসলিম ভাই, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খাইরান।
জি, আসসালামু আলাইকুম।
প্রথম প্রশ্ন হচ্ছে, কেউ মারা গেলে আমরা বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো শুধু মারা গেলেই না, হাদিস আছে যে কোনো বিপদ হয়, যে কোনো মুসিবত যদি হয় তো শুনলে সেটা এই দোয়া করা এটা ঠিক, এবং এটা কোরআনে কারীম থেকে নেওয়া। কোরআনে কারীমের একটি আয়াত আছে, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোরআনে কারীমে আছে যে মুমিনরা কেমন, মুমিনদের একটা গুণ যে তাদের যখন কোনো বিপদ হয়, কোনো মুসিবত আসে, মৃত্যু এটাও একটা আমাদের জন্য মুসিবত, না হলে যে মারা যাচ্ছে ইমানদার হলে তার জন্য তো মুসিবতের কিছু না, সে হচ্ছে আখিরাতে যাচ্ছে জান্নাতে, দুনিয়ার চাইতে জান্নাত অনেক অনেক তার জন্য আরো ভালো। আল মাউতু তুহফাতুল মুমিন, মৃত্যু হচ্ছে একজন মুমিনের জন্য উপহার, গিফট আল্লাহর পক্ষ থেকে। মানে একজন বাংলাদেশ থেকে গ্রামে, বাংলাদেশের গ্রাম থেকে কোথায় আসলো, কোরিয়ার একদম সিউলে কিংবা আনসানের খুব ভালো একটা সুন্দর জায়গায়, অথবা নিউ ইয়র্কের হোয়াইট হাউসের পাশে বিরাট একটা প্রাসাদে তার জন্য রাখা হলো। তো এটা যেমন